শাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে। অপু বিশ্বাস, বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় না। 11টা বিয়ে করে 11টা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে, তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই। তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে, রাজকুমারকে ধরে রাখ। আমি অ্যাপ্রিসিয়েট করছি বুবলি ম্যাডামকে। যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে, ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম, আমি তার কথা কোনো চিন্তাও করতাম না। নিজেরা ভালো থাকুন, নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো করুন, কাউকে জোর করে কখনো রাখা যায় না। আমরা এখানে খেলার মাঠে এসেছি, কেউ যদি 2-3টা না 4টা 5টা বিয়ে করে বা 11টা বিয়ে করে 11টা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে, তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই। এ ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই। সবার লাইফ নিজেদের, নিজেরা যদি কেউ পারে, যদি মনে হয় করা উচিত করবে, which is normal. না, আমার কোনো রকমই লাগছে না। আমি আসলে এই ব্যাপারে <laughs> কি বলবো, মানে সে বিয়ে করছে, আপনাদেরকে এই কথাটাই বা কে বলেছে? আপনারা দাওয়াত পাবো কি? সে কি আদৌ বিয়ে করছে? আপনারা যে বলছেন আদৌ কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে? কে দিয়েছে, কে দিয়েছে সেটাকে গোপন গোপন
প্রথম নামের অক্ষর আবার স।
দেখুন, নিউজ বলতে আমি জানি না, হয়তো আমার ভুল হতে পারে, আমি একটা কথা বলতে চাই। নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয়, এভাবে হওয়া উচিত যে শাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে, অথবা শাকিব খানের বাবা বলেছে তার জন্য মেয়ে দেখা হচ্ছে। মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্সরা মনে করবে, আমি অডিয়েন্সের জায়গা থেকে বলছি, তখন মনে হয় ব্যাপারটা অথেন্টিক। এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে, তমুক এটা করছে। আচ্ছা আচ্ছা, প্রযোজক বলেছে, তার মানে উনি যেহেতু শাকিব খানের ক্লোজ ফ্রেন্ড, ওকে, তার মানে সত্যতা আছে। সো আমি এখন পর্যন্ত ওই নিউজটি দেখিনি। এইটা তো আসলে আমার মনে হয় আইনত অপরাধ। সো সেই ক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনারা একটু যোগাযোগ করুন, তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে, রাজকুমারকে ধরে রাখতে। সেটা আমাকে বলে লাভ নেই, he is not mine.
কিন্তু আইনি নোটিশ পাঠানোর সিদ্ধান্ত
হ্যাঁ, ভেরি গুড। এখন এটা তো হওয়া উচিত। আমি অ্যাপ্রিসিয়েট করছি বুবলি ম্যাডামকে যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে, একজন নারী হিসেবে তার এটা অধিকার, তার হাজব্যান্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে, সেখানে যদি আইনত অপরাধ হয়, সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত।
আপনি কি করতেন যদি
আমি যে কি করতাম যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে, ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম, আমি তার কথা কোনো চিন্তাও করতাম না। সো এখন সবার মধ্যে তো ওইটা নেই, আমি ডেফিনেটলি করতাম না। আমি যদি সেখানে not only আমি বুবলি, অপুদীপ তাদের ব্যাপারে বলছি, যে কোনো মেয়ে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্টটা থাকা উচিত, আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে? আর যদি চুজ করেই আমি তাকে যেতে দিব। আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে। অফকোর্স not, because আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি, আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পাচ্ছি, আমাদের অপশনস আছে। সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে? দেখুন, এখন যদি আপনারা মিডিয়ার নারীদেরকে বলুন, অফকোর্স আমি বলবো না, নারীর ক্যাটাগরি আছে। হ্যাঁ, এখন একটা মেয়ে, যে মেয়েটা অলরেডি 2-3টা বাচ্চা হয়ে গেছে, যে মেয়েটা অলরেডি হয়তো লেখাপড়া করেনি, যে মেয়েটা বাসার বাইরে কাজ কিভাবে করতে হয় সেটা জানে না, সেই মেয়েরা অসহায়। আর যে মেয়েরা অলরেডি মুভিতে কাজ করছে বা বড় কোনো কোম্পানিতে জব করছে, তার নিজে আর্ন করছে, সে জায়গায় অসহায়তার কি আছে? আমরা যেহেতু আমরা নিজেরাও তো আর্ন করছি, আমরা ফ্যামিলিতে আমরা নিজেরাও তো টাকা পয়সা যেটা ছেলেমেয়েরা এখন সবাই ঠিকভাবে করছে। সো সেই জায়গা থেকে আমাদের স্পেশালি যদি সেটা আপনি আমাকে বলেন যে অপু বিশ্বাস বুবলি তাদের ব্যাপারে, অফকোর্স তারা অসহায় না, তারা নিজেরাই তো স্টাবলিশ, তাদের অনেক টাকা আছে, তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো, সবাই তাদেরকে ফলো করছে। সো আমার মনে হয় না তারা অসহায়। হ্যাঁ, কিছু মানুষ তো অসহায় আছে যারা বাধ্য, সেটা ডিফারেন্ট। কিন্তু আমি সেই নারীদের উদ্দেশ্যে বলবো, আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে আমি নিজে কাজ করে খেতে পারবো, আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো, সেক্ষেত্রে যদি আপনার হাজব্যান্ড অন্য কাউকে চুজ করে তাকে যেতে দিন। নিজেরা ভালো থাকুন, নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো করুন, কাউকে জোর করে কখনো রাখা যায় না। Of course, why not. আমি এখন এটা যদি উনি অ্যাকশন নিতে চায় সেক্ষেত্রে অফকোর্স তাকে সাপোর্ট করা উচিত। সে যদি ফাইট করতে চায় তার লাভেবল পার্সনের জন্য, তা যাকে ভালোবাসে তার জন্য, সো এটা কেন না? এখন সে আসলে কিসের জন্য করছে বা কি করছে এটা সে একান্তই তার ব্যাপার। সে যদি মনে করে যে না আমি আমার পার্টনারের জন্য ফাইট করবো, সে করুক, অসুবিধে কোথায়? সবার আপনাদের সকলের পাশে থাকা উচিত।